আজকে একটা দুর্দান্ত কালেকশানের হিউজ কোয়ান্টিটিতে স্টক নিয়ে এসি প্রত্যেকের জন্য। এই যে কালেকশানটা বিষ্ণুপুরি বালুচুরির আজকে কত হিউজ কোয়ান্টিটিতে স্টক এনেছি সেটাই আজকে দেখাবো। হিউজ কোয়ান্টিটিতে আজকে স্টক ইন হয়েছে আমাদের বিষ্ণুপুরি বালুচুরিটা। প্রত্যেকেই চেয়েছিলে এই কালেকশানটা, আজকে দেখো সেই কালেকশানটার আমরা কত হিউজ কোয়ান্টিটিতে আমরা স্টক ইন করেছি। প্রচুর পরিমাণে কিন্তু স্টক ইন করেছি বিষ্ণুপুরি বালুচুরিটার। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই আমরা ক্যাটলগ প্রোভাইড করব। প্রত্যেকেই কিন্তু নিজেদের পছন্দের কালারটা নিতেই পারবে। প্রচুর পরিমাণে স্টক ইন হয়েছে বিষ্ণুপুরি বালুচুরিটার। প্রত্যেকটা ডিজাইনেরই প্রত্যেকটা কালারেরই কিন্তু হিউজ পরিমাণে চাহিদা ছিল মার্কেটে এবং প্রত্যেকেই চেয়েছিল আমাদের থেকে এই কালেকশানটা কিন্তু, যার কারণে প্রচুর পরিমাণে আজকে স্টক ইন করতে হয়েছে। এর মধ্যে থেকে যার যে কালারটা পছন্দ হয়েছে, আমি বারবার বলছি অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে পারো বা আমরা ক্যাটলগ প্রোভাইড করে দেবো, সেখান থেকেও কিন্তু নেওয়া যেতেই পারে। প্রায় আজকে কয়েক হাজার পিস স্টক ইন হয়েছে এই বিষ্ণুপুরি বালুচুরি।